বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্টারনেট মাদ্রাসায় সকলকে স্বাগতম। আজ আমরা সকল প্রকার বালা-মসিবত হতে হেফাজত এবং বৈধ মনের আশা পূরণের একটি ছোট অজিফা সম্পর্কে জানব। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় সাতবার উক্ত অজিফা পাঠ করবে তার দুনিয়া ও আখিরাতের তামাম চিন্তা ভাবনা ও পেরেশানির জন্য আল্লাহ পাকই কাফি ও সমাধানকারী হয়ে যাবেন। রুহুল মাআনি। আল্লাহ পাক যে এই ছোট্ট আয়াতে টুকরা পাঠকারীর দুনিয়া ও আখিরাতের সকল কাজ ও চিন্তাভাবনা জিম্মাদার ও সমাধানকারী হয়ে যান, এর গূঢ় রহস্য কী? রহস্য এই যে বান্দা এই দোয়াতে আল্লাহ তাআলাকে রাব্বুল আরশিল আজিম তথা বিশাল ও মহান আরশের মালিক বলে স্বতঃস্ফূর্ত ঘোষণা প্রদান করে। আর আরশে আজিম হল জগৎকুলের মার্কাজ বা মূল কেন্দ্র, যেই কেন্দ্র হতে দুনিয়া ও আখিরাতের সমস্ত বিষয়ের ফয়সালা জারি হয়ে থাকে। তাই বান্দা যখন সেই আরশে আজিমের মহান মালিকের সঙ্গে আপন সম্পর্ক গড়ে নেয়, বস্তুত সে তখন জগৎসমূহের সর্বাধিক শৃঙ্খলা ও ফয়সালার মূল কেন্দ্রের মালিক ও সেই মহান সিংহাসনের মহামহিম বাদশার আশ্রয়প্রাপ্ত হয়ে যায়। তাই এত বড় মহিয়ান গরিয়ান বাদশার আশ্রয় লাভের পর তার চিন্তা ভাবনা, হয়রানি, পেরেশানি আর কিভাবে থাকতে পারে? যেমন হিন্দুস্তানের মশহুর বুজুর্গ হযরত খাজা আইজুল হাসান মাজজুব রহমতুল্লাহি আলাইহি বলেছেন, जो তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার এক তু নাহি মেরা তো কোই শাই নাহি মেরি। অর্থ, আয় আল্লাহ, আপনি যদি আমার হয়ে যান তবে এই আসমান জমিন সব কিছুই আমার, কিন্তু সব থাকা সত্ত্বেও একমাত্র আপনাকে যদি হারিয়ে বসি তাহলে আমার বলতে আর কিছুই নাই, তবে তো সবই ধ্বংস, সবই বরবাদ হয়ে গেল, তখন তো আমার সব কিছুতেই আগুন লেগে গেল। ইবনে নাজ্জার তাহার স্বরচিত ইতিহাস গ্রন্থে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বরাতে লিখেছেন যে, যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটি সাতবার পাঠ করবে সে ওই দিন এবং ওই রাতে কোনো বেচৈনি, পেরেশানি বা বালা মুসিবতে পতিত হবে না এবং পানিতেও ডুববে না। রুহুল মাআনি এগারো পারা। হযরত মুহাম্মদ ইবনে কাব রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে একবার একটি ফৌজি কাফেলা রোমের দিকে অগ্রসর হচ্ছিল। তাদের মধ্য হতে এক ব্যক্তি ঘোড়ার পৃষ্ঠ হতে পড়ে গিয়ে তার উরুর হাড্ডি ভেঙে গিয়েছিল, কিন্তু সঙ্গীগণ তাকে বহন করে নিয়ে যাওয়ার মতো কোনো উপায়ান্তর না দেখে বড় বিপাকে পড়লেন। অতঃপর তার জন্য কিছু খাদ্য, পানীয় ও সামানপত্রের ব্যবস্থা করে তার ঘোড়াটিকে তার পাশে বেঁধে রেখে তারা সকলে সম্মুখে অগ্রসর হতে লাগল।
এরপর এক গায়েবী লোক এসে তাকে জিজ্ঞাসা করল, ওহে, তোমার কি হয়েছে? উত্তরে সে বলল, আমার উরুর হাড্ডি ভেঙে গেছে এবং আমার সঙ্গীগণ আমাকে ফেলে চলে গেছে। গায়েবী লোকটি বলল, যে স্থানে কষ্ট অনুভব করছো সেখানে হাত রেখে পড়ো এই দোয়াটি। তিনি তার ক্ষতস্থানে হাত রেখে উক্ত আয়াতটি পাঠ করবার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। অতঃপর নিজের ঘোড়ায় সাওয়ার হয়ে সাথীদের নিকট পৌঁছে গেলেন। রুহুল মাআনি। বিখ্যাত মুফাসসির আল্লামা আলুসি রহমতুল্লাহি আলাইহি বলেন, বহু বছর যাবৎ এই আয়াতটি পাঠ করা এই ফকিরের আমলের অন্তর্ভুক্ত। ফকির বলতে তিনি নিজেকেই বুঝিয়েছেন। এই নিয়ামতের জন্য আল্লাহ পাকের শকর। সর্বোত্তম তৌফিকদাতা আল্লাহ পাকের দরবারে দরখাস্ত করি, তিনি যেন আমাদিগকে উক্ত আয়াতের বরকতে ভালো কাজ করার তৌফিক দান করেন। আয়াতটি হল সূরা তওবার শেষ আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। আমি আবার বলছি, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই এবং তিনি সুমহান আরশের মালিক। সূরা তওবার শেষ আয়াত। এই ওজিফাটি আমরা সকাল বিকাল সাতবার করে পাঠ করব ইনশাআল্লাহ। আর এই ওজিফা আদায়ের পর দোয়া করব যে, আয় আল্লাহ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদের বরকতে এই আয়াতটিকে ওসিলা করে আমাদের দুনিয়া ও আখিরাতের সমস্ত চিন্তা ভাবনা, হাজত জরুরতের জন্য আপনি কাফি, জিম্মাদার ও সমাধানকারী হয়ে যান। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।